এই নূর কি হুজুর এই নূর হচ্ছেন হুজুর মোহাম্মদ সাল্লামকে আল্লাহ পাক নূর বলতেছেন হুজুর হলেন নূরমিনাল্লাহ নূর আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য নূর এসেছে আর দিয়েছি একখানা কিতাব কি দিলাম কিতাব দিয়েছি নূর দিলাম এমন নূর এমন নূর দিয়েছি কলানের কারিমের মধ্যে আল্লাহ রব্বুনা আর আমিন হজুর কি সেরা জন্মনিরা বললেন প্রদীপ্ত উজ্জ্বল একটা প্রদীপের সঙ্গে তুলনা করলেন সূর্যের সাথে নয় চাঁদের সাথে নয় তারার সাথে নয় তুলনা করলেন একটা প্রদীপের সাথে সেরাগের সাথে তার মানে হল সূর্যের আলো যত বেশি হোক সূর্য কেমন পর্যন্ত যদি চেষ্টা চালায় নতুন আর একটা ছোট্ট সূর্যের জন্ম দিতে পারবে না চাঁদ যত সুন্দর তার আলো হোক না কেন পর্যন্ত যদি চেষ্টা চালায় ছোট্ট আর একটা চাঁদের জন্ম দিতে পারবে না কথা ঠিক কিনা কিন্তু আপনি চিন্তা করেন এই চট্টগ্রামের প্যারেট ময়দানের কাছে কারো বাড়িতে একটা মোমবাতিতে আলো জ্বলতেছে সারা ছিট আর কোথাও আলো নাই চট্টগ্রামের মানুষগুলি তারা জানলো প্যারেট ময়দানের কোন একটা বাড়িতে একটু আলো আছে সবাই যার যার চেরাগ নেওয়া ছুটলো আপনার বাড়ি থেকে আলো নেবে আপনি কি ভয়ের চোটে আলো নিয়ে পলায় যাবেন নাকি তারা সবাই মিলে যদি আপনার চ্যারাক থেকে আলো নেয় আলো কি কমে যাবে নাকি আগুন কি কমে যাবে নাকি সারা বাংলাদেশের মানুষ নজির যদি ওই একটা চ্যারাক থেকে আলো নেয় তা থেকে আলো কমবে নাকি সারা পৃথিবীর মানুষ যদি নেয় তাও কি কমবে নাকি আল্লাহ রব্বুনা বলেন হাবিব আপনাকে আমি জ্ঞানের আলো বানায় দিলাম পৃথিবীর বুঝে কেমন পর্যন্ত এই আলো বিকরণ হবে এই আলোতে কম পড়বে না বলেন জ্ঞানের আলো অহির জ্ঞান সেই জ্ঞান কোন জ্ঞান অহির জ্ঞান আল্লাহ পাক নবীকে নূর বানালেন নূর বানিয়ে পাঠিয়ে দিলেন তাকে এই দুনিয়ার বুকে নবীদেরকে জ্ঞান দিয়েছেন আল্লাহ সুবাহান হুয়া তা জ্ঞান দিলেন কে আল্লাহ সাধারণ নেতা আর নবীরাও নেতা পার্থক্য হল সাধারণ নেতারা তারা কথা বলে নিজস্ব মন মস্তিষ্ক দিয়ে আর নবীরা কথা বলেন আল্লাহর কথা নবীরা কার কথা বলেন আল্লাহ পাকের কথা বলেন